আজকে পরবর্তী খবরে, স্বেচ্ছাসেবী সংস্থা সহযোগের উদ্যোগে অসহায় ছাত্রছাত্রীদের হাতে নতুন বই বিতরণ করা হলো দিনহাটা শহরে। রবিবার দুপুরে দিনহাটা শহরের মহারাজা নৃপেন্দ্র নারায়ণ স্মৃতি পাঠাগারে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে সেখানে অসহায় দুস্থ ছাত্রছাত্রীদের নতুন বই নতুন বছরের উপহার হিসেবে তুলে দেওয়া হয়। জানা গিয়েছে, এদিন প্রায় 42 জনের হাতে এই সহযোগিতার প্রদান করা হয়। সেখানে প্রয়াত সুশান্ত তালুকদারকে স্মরণ করে শুরু হয় সহযোগের পুস্তক বিতরণের অনুষ্ঠান। জানা গিয়েছে, 2013 সাল থেকে সহযোগ সংস্থা এভাবেই দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়ে তাদের নতুন বই উপহার দিয়ে থাকে। এবছরও তার কোনো রকম ব্যতিক্রম নয় বলে জানিয়েছেন সংস্থার কর্ণধার আলো তালুকদার। তিনি জানান, আগামী দিনেও সহযোগ সংস্থা দুস্থ অসহায় ছাত্রছাত্রীদের পাশে এভাবেই সর্বক্ষণ থাকবে।
এটা নতুন অভিজ্ঞতা, এবং ভালো লাগছে জেনে।
ধন্যবাদ। ঈশ্বরের কাছে প্রার্থনা করছি জয়দীপকে আরো বেশি
অতিথি অনুষ্ঠানের সম্মুখে দাঁড়িয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান।